এমন একটা সিজনে খেলা হচ্ছে এগেনস্ট নেদারল্যান্ড, আমার মনে হয় বৃষ্টি সিজন এবং সবচেয়ে বেশি বৃষ্টি হয় কিন্তু বাংলাদেশের সিলেটে। তো আসলে উইকেটটা কেমন হবে বলা কঠিন। এই বর্ষার মধ্যে আসলে ফ্ল্যাট ব্যাটিং ট্র্যাক বানানো আসলে খুবই কঠিন। তারপর আশা করছি যে যেহেতু এই ম্যাচ সিরিজ আছে, সেই সিরিজকে কেন্দ্র কতখানি কাভার করে ফ্ল্যাট ট্র্যাক বানানো যায়, যতখানি ব্যাটিং সুলভ উইকেট বানানো যায়, বড় রানের খেলা করা যায়। আর যদি 200+ রানের খেলা যদি হয় তাহলে ব্যাটসম্যানদের জন্য অনেক ভালো হবে। এশিয়া কাপে যে ভালো পারফর্ম ব্যাটসম্যান অ্যাটলিস্ট কনফিডেন্সটা নিয়ে যাবে। আর সাথে বোলারদের জন্য একটা টাফ টাইম পার হবে। যত বেশি রানের খেলা হবে তত বোলারদের টাফ টাইম। তো বোলাররাও যেন ঠিক স্ট্রাগল করে, যেন ভালো পারফর্ম করে, তাহলে আমার মনে হয় যে ভালো কিছু হবে। I hope Sylhet wicket কিন্তু এমনি ভালো, আশা করছি সিলেট উইকেটটা ভালো পাওয়া যেতে পারে, আনলেস বৃষ্টি যদি ডিস্টার্ব না করে। আমার তো মনে হয় অবশ্যই খুব সুন্দর ভালো প্রিপারেশন এসেছে, ফিটনেস ট্রেনিং, পাওয়ার হিটিং সব কিছু ভালো প্রিপারেশন এসেছে। বিশেষ করে এশিয়া কাপে যাবার আগে এগেনস্ট নেদারল্যান্ড আপনি খেলবেন সিরিজ, বাট একটা কিন্তু কিন্তু থেকেই যাবে, সেটা হচ্ছে যে নেদারল্যান্ডস টিম অবশ্যই ভালো টিম, হয়তো আমরা একটা ম্যাচ হেরেওছি তাদের সাথে আমাদের হিস্ট্রিতে, কিন্তু নেদারল্যান্ডস টিমটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস টিম না। প্রিপারেশনটা হয়তো আমাদের পক্ষেই থাকবে ভালো, আমরা ম্যাচ জিতবো, সিরিজ জিতবো, হয়তো সব কিছুই থাকবে আমাদের পক্ষে। কিন্তু যখন আপনি better team, world class টিমের সাথে যখন আপনি কোনো একটা টুর্নামেন্টের আগে খেলবেন বেশি ম্যাচ, তো আর তার আত্মবিশ্বাসটা অন্যরকম থাকে। Better quality bowler, quality fielder, quality batsman against opponent যখন কোয়ালিটি হবে তার এগেনস্টে খেলা নেদারল্যান্ডসের সাথে, হ্যাঁ নেদারল্যান্ডসের সাথে একটু সুবিধা যে আপনি হয়তো কনফিডেন্সটা বিল্ড আপ করতে পারবেন ম্যাচ জিতে, ইন্ডিভিজুয়াল ব্যাটসম্যান ভালো ব্যাটিং করবে, রান বোলাররা ভালো বোলিং করবে, সেই আত্মবিশ্বাসটা খুব ভালো ফিরে পাবে। বাট কোয়ালিটি টিমের সাথে হলে আরও বেশি ভালো হতো। পাওয়ার হিটিং কোচ অবশ্যই আমাদের এখন যে অবস্থা হয়েছে স্পোর্টসের সব কিছু কিন্তু আলাদা স্পেসিফিক ডিপার্টমেন্টগুলো হয়ে গেছে। পাওয়ার হিটিং অবশ্যই হেল্প করবে প্লেয়ারদের জন্য, বাট আমি মনে করি যে বাংলাদেশের পাওয়ার হিটিংয়ের যে প্রবলেম সেটা কিন্তু বেশি প্রবলেম না। আপনি যদি দেখেন যে চার ছক্কা কিন্তু আমাদের প্লেয়াররা সবাই মারতে পারে। প্রবলেমটা হচ্ছে যে চার ছক্কা মারার পরে যে ভালো বলটাকে কী করে এক খেলবো, দুই খেলবো, একটা ওভারে যে 10 থেকে 12 রান প্রত্যেক ওভারে করবো, যেটা হয়তো ইন্ডিয়ান প্লেয়াররা, অস্ট্রেলিয়ান প্লেয়াররা রানিং মিডিং উইকেট বলেন, তারপরে প্রত্যেক ওভারে 6 বলে 10 রান 12 রান করে, একটা বাজে বল 6 মারলো, তারপরে হয়তো বল ডট না করে সেটা 2 রান নিল বা 1 রান নিল। তো এই যে মোমেন্টাম, রানের মোমেন্টাম, যে চাকাটা ঘোরানো, সেইখানে আমরা আলটিমেটলি সেই জায়গাতে আমরা ঘাটতি আছে। বাট হেল্প করবে, লং টার্মের জন্য হেল্প করবে। সেই জিনিসগুলো হয়তো কাজে লাগবে আমাদের মাসেলগুলো কীভাবে ডেভেলপ করা যায় বড় বড় ছয় মারার জন্য। বাট আমি মনে করি আমাদের ট্যাকটিক্যাল জায়গাগুলোতে সবচেয়ে বড় দুর্বলতা। প্রভাব তো পড়বে। আপনি যদি কোনো কারণে যদি ফল করেন এগেনস্ট নেদারল্যান্ড, যদি সিরিজ না জিততে পারেন, ম্যাচ যদি হেরে যান, কনফিডেন্স তো বিল্ড আপ করবেই না, স্বাভাবিক। Because দেখেন, আপনি যে কোনো খেলাতে নিয়মই আছে, আপনি যত বেশি জিতবেন তত বেশি কনফিডেন্সটা বিল্ড আপ করবে। তো আল্লাহ না করুক আমরা নেদারল্যান্ডসে যদি খারাপ খেলি, নেদারল্যান্ডসকে কিন্তু ছোট করে দেখবার কিছু নাই, তারা কিন্তু ভালো লোক, বেশ কিছু কোয়ালিটি প্লেয়ার আছে, বিশেষ করে তাদের কোচ রায়ান কুক, সে কিন্তু প্রায় প্রায় অনেক বছর বাংলাদেশে কিন্তু কোচিং ফিল্ডিং কোচ হিসেবে ছিলেন। বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে A to Z সব কিছু জানেন, কোথায় দুর্বলতা আছেন। আমি শিওর যে তারা নেদারল্যান্ড কিন্তু খুব প্ল্যান করে হয়তো খেলবে। বাট একটা জিনিস আমি মনে রাখতে হবে যে আসলে নেদারল্যান্ড কি করছে কি করবে এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমরা আমাদের বেস্ট পারফর্ম করতে চাই, আমাদের best bowler, best batsman, best fielding, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভালো করতে চাই আমরা যদি সামনে এশিয়া কাপ ভালো কিছু করতে চাই।